লরির ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, একটি লরি আরামবাগ গৌরহাটি মোড় থেকেই বাসস্ট্যান্ডের দিকে যাচ্ছিল। তখনই ডিভাইডারের উপর দিয়ে ওই বৃদ্ধ রাস্তা পারাপারের চেষ্টা করছিল। রাস্তায় নামতেই লরির ধাক্কায় তিনি গুরুতর আহত হন। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বৃদ্ধের পরিচয় এই প্রতিবেদনটি লেখা পর্যন্ত জানা যায়নি। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দিয়ে
হচ্ছে মানুষটা রাস্তা পারাপার হচ্ছিলো, একটা বড় লরি এসে ধাক্কা মেরে দেয়। ওখানে আরও অনেক লোকজন ছিল, সেরকম কেউ কিছু করে না। আমরা দুজনে উদ্ধার করে নিয়ে হাসপাতালে নিয়ে এলাম, এসে স্পট ডেড, এইটুকুনি জানা গেল।
চিকিৎসক মৃত বলেছে?
হ্যাঁ।
বাড়ির নাম ঠিকানা কিছু জানা গেছে?
কোথায় কি বাড়ি?
না না, ওসব কিছু জানি না আমরা। বাড়ির ঠিকানা কোথাও জানি না, আমরা চিনিও না ওনাকে।
কত বয়স হবে আনুমানিক দেখে মনে হলো আপনাদের?
আনুমানিক পঁয়ষট্টি সত্তর বছর বয়স হবে।
হয়েছে কোথায়?
হয়েছে তোমার বসন্তপুর মোড়েতে,
বসন্তপুর মোড়ের যে অ্যাপেক্স আছে ওর সামনে,
অ্যাপেক্সের পাশে।
হ্যাঁ, অ্যাপেক্সের সামনে।
মানে
ওই ওখানে যে কাটা সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ।
ওটা কি মানে মানে এসে মেরে দিয়েছে না উনি হাঁটছিলেন, কি ব্যাপার?
না, উনি
দাদা, ওইটা সম্বন্ধে তো কিছু বলতে পারছি না। আর যখন আমরা যাই, ঠিক আছে, দেখছি আমি দূর থেকে দেখলাম যে একটা ভিড় আছে লম্বা। আমি ভাবছি ছোটোখাটো হয়তো কিছু একটা হয়েছে। দিয়ে যেয়ে দেখছি নাকি এই এই বয়স্ক মানুষটা লরির তলায় পড়ে আছে। দিয়ে তারপরে সবাই আসছে, দেখছে, কেউ মানে কেউ তুলছে না, ঠিক আছে।
মহিলা না পুরুষ?
আমি যেয়ে দেখছি নাকি পড়ে আছে। দিয়ে তারপরে ওই যে ওকে আমার সাথে আরেকজন ছিল ওখানে, ওর একটা ছেলে ছিল, দুজন মিলে তুললাম। দিয়ে এই দাদাটা তখন টোটো নিয়ে এলো। আমি ওনাকে বললাম, ভাই একটু দাঁড়াও, একে নিয়ে চলো সাথে। দিয়ে তারপর দুজন মিলে একে নিয়ে এলাম।
কি দাদা এমনি
ওই মিডিলে মনে হচ্ছে এই ডিভাইডারের মধ্যে ছিল, ওখান থেকে হঠাৎ মানে নামবো কি নামবো না এরকম বুঝতে পারছিল না, হঠাৎ করে নামতে গেছে আর পড়ে গেছে গাড়ির তলায় হঠাৎ করে। এ ব্যক্তিটা মনে হচ্ছে এই আমাদের এইখানে এই লেদে কাজ করে, হঠাৎ করে
কেমন আছে মনে হয়, কি কেমন আছে শুনলেন?
পায়ের উপর দিয়ে গেছে, তো এখন বলা যাচ্ছে না কেমন আছে।
কারা উদ্ধার করে নিয়ে গেল?
আমরা এখানে প্রতিবেশী, এই করোনা মার্কেটে আমরা দোকানদার, আমরা এসে উদ্ধার করে টোটোর মাধ্যমে পাঠিয়ে দিলাম হসপিটালে।
চালক চালক কি আছে না চলে গেছে?
না, চালক প্রথমে ছিল, তারপরে চলে গেছে।
পুলিশ কি এসেছে দাদা?
হ্যাঁ, পুলিশ এসে এই পাড়াচ্ছে গাড়ি।
পুলিশ এসেছে ঘটনাস্থল?
নাম ঠিকানা কি জানতে পেরেছেন, কে কোথা থেকে এসেছিল?
এইখানে আমাদের এই এইখানে শর্মা হোটেল লেদে, এখানে লেদ আছে একটা, এখানে লেদেতে কাজ করে।
লেদে কাজ করে। আপনার?
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা গোড়ারি মোড় থেকে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে।
এই জায়গাটার নাম কি দাদা?
এটা আরামবাগ করোনা মার্কেট।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।